নেশাবিরোধী অভিযানে আবার একবার বড়সড় সাফল্য অর্জন করল পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে। প্রায় আটান্ন লক্ষ টাকার নেশা সামগ্রী সহ একজনকে আটক করতে সক্ষম হয়েছে। গোপন খবরের ভিত্তিতে এদিন দক্ষিণ রামনগর এলাকায় হানা দেয় পুলিশ এবং বিএসএফ যৌথ অভিযানে। এদিন বেশ কিছু আপত্তিকর সামগ্রী উদ্ধার করতে সক্ষম হয়েছেন কর্তাবাবুরা। দীর্ঘদিন ধরে রাজ্য নেশাবিরোধী অভিযানে নেতৃত্ব দিচ্ছে পুলিশ, বিএসএফ সহ আবগারি দপ্তরের কর্মকর্তারা। তবে মূল চক্রকে এখনও জালে তুলতে ব্যর্থ হচ্ছে পুলিশ প্রশাসন, এমনটাই কিন্তু অভিযোগ সাধারণ মানুষের। তবে এদিনের অভিযানকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। যতদূর বিশ্বস্ত সূত্রের খবর, এই এলাকার মধ্যে দীর্ঘদিন ধরে নেশা কারবার চলছিল। অজ্ঞাত শক্তির মদতে নেশা কারবারিরা চুটিয়ে ব্যবসা বাণিজ্য চালাচ্ছিল। কি বলছে পুলিশ কর্তা, শুনুন।
সিক্রেট ইনপুট ছিল যে আহ, সে অনেকদিন যাবতে এদিকে পাচার হচ্ছে ইয়াবা ট্যাবলেট। তো আজকে আমরা খবর পাই এবং বিএসএফও খবর পাই, তো we made a joint operation. তাকে ধরা হয়, রাবি মিয়া তার নাম।
কি নাম?
রাবি মিয়া।
বাড়ি?
বাড়ি হলো তার সাউথ রামনগর।
আচ্ছা, কি পরিমাণ জিনিস রিকভারি করেছে?
এখন আমরা উম, দুটো পেয়েছি five thousand eight hundred ইয়াবা ট্যাবলেট।
tablet.
তাকে প্রথম তার তো ইনফরমেশন যে একটা বাইকে সে আসবে এরকম, তো অ্যাকর্ডিংলি প্লেন ক্লোথে রাখা ছিল, তো তাকে আটকানো হয়েছে। তারপরে আমরা প্রসিজিওর করলাম, সব কিছু করে ও এখন তাকে সার্চ, আমরা প্রি সার্চ করাই আমাদের নিজেদেরকে। তারপরে ওকে সার্চ করার পরে এর কোমরের মধ্যে এই জিনিসগুলো রাখা ছিল।
এছাড়া কিছু পেয়েছেন কি ট্যাবলেট ছাড়া?
না, আপাতত এইটুকুই। এখন ইন্টারোগেট করি, তারপরে ফার্দার।